আমরা মূলত বিভিন্ন দেশের স্টুডেন্ট এবং ভিজিট ভিসা নিয়ে কাজ করে থাকি। এই মুহূর্তে ইংল্যান্ড একটু স্লো, যার কারণে মাল্টা উইদাউট আইএলটিএস ব্যাচেলর এবং মাস্টার্স কিংবা ডিপ্লোমা প্রোগ্রামে অ্যাডমিশন নিচ্ছে এবং ভিসা রেশিও আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো যারা উইদাউট আইএলটিএসে বাইরে যেতে চাচ্ছে তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে মাল্টা। এছাড়াও সুইডেনে মাস্টার্স পাস যারা, তাদেরকে টিআরসির মাধ্যমে আমরা মাল্টা সুইডেনে আমরা পাঠাচ্ছি এবং সে দুই বছরের মধ্যে পিআর পেয়ে যাবে এবং টিআরসিটা টেম্পোরারি রেসিডেন্ট কার্ডটা বাংলাদেশ থেকে সে পেয়ে যাবে। যারা মাস্টার্স পাস, চার বছর ছয় বছর স্টাডি গ্যাপ অ্যালাউড, এটা যারা মাস্টার্স পাস তাদের জন্য বেস্ট অপশন আমি মনে করি আর কি। এছাড়াও মাল্টাও খুব ভালো অপশন, যেহেতু মাল্টাতে প্রসেসিং টাইম কম এবং হ্যাসেলও কম এবং খরচও কম তুলনামূলকভাবে অন্যান্য দেশের যাওয়ার আগে প্রাথমিক যে খরচ, সেই খরচটা মাল্টা এবং সুইডেনে অনেক কম, যার কারণে এটাই হচ্ছে যারা উইদাউট আইএলটিএস বাইরে যেতে চাচ্ছে, বিশেষ করে ইউরোপ, তাদের জন্য বেস্ট অপশন। বেসিক্যালি আমরা যখন ইউএসএতে যাওয়ার চেষ্টা করি তখন দেখা যাচ্ছে এক লাখ প্লাস খরচ হয়ে যায় স্টুডেন্টদের, সেখানে ইউকেতে সেম খরচ হচ্ছে, সে তুলনায় অনেক অর্ধেকের চেয়ে কম হচ্ছে। আমরা এছাড়াও করতেছি কানাডা ভিজিট ভিসার কাজ করতেছি, হয়রাজ আমরা প্রায় অলমোস্ট ওয়ান ফিফটির মতো ভিসা করেছি কানাডার কানাডার student visa, U S A student visa, Australia visit visa. আমরা ইউকের কিছু কাজ হাতে নিয়েছি, সেখানেও উইদাউট আইএলটিএস এবং উইথ আইএলটিএস খুব লো টিউশন ফিতে আমরা স্টুডেন্টকে বাইরে যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। আমাদের অলমোস্ট সাকসেস রেট সব জায়গায় এইট্টি প্লাস। আমরা ইউএসএ স্টুডেন্ট ভিসা প্রচুর করেছি, সেখানেও আমাদের ভালো রেশিও ছিল। কানাডার স্টুডেন্ট ভিসা আমরা করেছি, মাল্টাও আমাদের রেশিওটা খুবই ভালো এবং আমরা এখন আবার মাল্টাকে একটু ফোকাস দিয়ে দিচ্ছি। মাঝখানে একটু আমরা বিরতি নিয়েছিলাম, আপনারা জানেন sylhet তো একটু কানাডা প্রেমী বেশি ছিল, যার কারণে একটু ফোকাসটা কম দিয়েছি। এখন আমরা আবার সেই স্টুডেন্ট ভিসাতে ফোকাস দিচ্ছি এবং আমরা স্টুডেন্টকে যে সাপোর্ট দেওয়ার কথা সেই সাপোর্টগুলো আমরা পরিপূর্ণভাবে দিচ্ছি। এবং এখানে আরেকটা সুবিধা হচ্ছে যে আমাদের এখানে একজন স্টুডেন্ট আসলে পরে সে যে ফেসিলিটি পাচ্ছে, আইএলটিএস ফেসিলিটি পাচ্ছে এবং তাকে আমরা ট্রেন আপ করার আমাদের টিচার আছে, আমরা তাকে ফ্রি ট্রেন আপ করে দিচ্ছি, এটা কিন্তু অন্য জায়গায় পাবে না। আমাদের প্রায় পাঁচ বছর হয়ে গেছে কাজের বয়স এবং আমাদের যারা কাস্টমার তারাই আমাদেরকে বেশিরভাগ রিভিউ দিচ্ছে এবং তারাই আমাদেরকে রিকমেন্ডেশন করে দিচ্ছে অনেককেই, যার কারণে আমাদের বিশ্বস্ততার রেঞ্জটা বেড়ে গেছে। আমাদের এখানে কেউ এসে ঠকার বা প্রতারিত হওয়ার কোনো অপশনই নাই। যদি এমনও হয়েছে যে আমরা কোনো কাজ নিছি সেটা করতে পারি নাই, কাস্টমারকে তার ডিউ টাইমে তার পেমেন্ট আমরা রিটার্ন করে দিয়েছি, সেক্ষেত্রে আমাদের যে এই আস্থার জায়গাটা এটা হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবে। যদি স্টুডেন্ট বাইরে যেতে চায় তাকে অবশ্যই একটা ওয়ে নিয়ে আগাতে হবে। সেক্ষেত্রে মাল্টা এবং সুইডেন তাদের জন্য সবচেয়ে বেস্ট অপশন। এবং আমাদের অনেকেই আইএলটিএস করতে চায় না, দেখা যায় যে এই যে তার দুর্বলতা, এটা সে কাজে লাগাতে লাগাতে চাইলেই সেটা তার জন্য সুইডেন এবং মাল্টা এর ছাড়া বিকল্প নাই।
তো মাল্টার হচ্ছে ফার্স্টে আমাদের স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আপনার একাডেমিক যতগুলা কাগজপত্র লাগে, যেমন certificates, marksheet, N I D, passport, এই সব জিনিসগুলোই আমরা নিয়ে থাকি আর কি। এর থেকে বেশি কিছু আর লাগে না। সুইডেনের ক্ষেত্রেও একাডেমিক সার্টিফিকেটগুলো আমাদের লাগে, এনআইডি, পাসপোর্ট, বেসিক যে ইনফরমেশনগুলো দরকার, ব্যাংকের যে স্টেটমেন্টগুলো আছে কয়েকটা ব্যাংক, তারপর যেমন যদি বিজনেসের কোনো কিছু দেখাইতে হয় সেটাও আমরা সাপোর্ট দিব। এটাই আর কি। ব্যাংক আর বিজনেসের ক্ষেত্রে আমরা বেশি একটু সাপোর্ট দিয়ে থাকি আর কি। আর বেসিক যা যা লাগে সেগুলো তো আপনাদের নিয়ে আসতে হবে।
আমি Siddique Ahmed, managing director, Visalink international ও গ্রিন একাডেমি বিডি লিমিটেড। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে কানিজ প্লাজা, জিন্দাবাজার, sylhet, তৃতীয় তলায় অবস্থিত আমাদের এই অফিসটি।